নৌকা ভ্রমণ এবং প্রকৃতির সাথে ঘোরাঘুরি করার জন্য গাজীপুরের কারখানা বাজার হচ্ছে বেস্ট একটা জায়গা। অল্প খরচে, কম টাকায় এবং খুব সহজেই যারা নৌকা ভ্রমণ করতে চান, পরিবার নিয়ে সুন্দর একটা সময় কাটাতে চান, তারা কিন্তু গাজীপুরের কারখানা বাজার চয়েস করতে পারেন। এই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে। এ নিয়ে আমি দুইবার এসেছি। এই জায়গাটার মধ্যে ছিল মাছের একটা ফিশারি ছিল, এখন পানি সেচ করা হয়েছে বিধায় জায়গাটা অনেক সুন্দর হয়ে গেছে। একদম মনে হচ্ছে না আমি থাইল্যান্ড চলে আসছি, অনেক সুন্দর। তাছাড়া এখানে অনেকগুলো জলকুটির আছে, যেখানে বসে প্রিয়জনদের সাথে আপনারা সময় কাটাতে পারবেন। নদীর উপরে ভাসমান এই জলকুটিরগুলো কিন্তু অনেক সুন্দর করে সাজানো আছে, যেখানে আপনারা প্রিয়জনদের সাথে ফুচকা, ঝালমুড়ি, যত ধরনের ফাস্টফুড আছে, চিকেন ফ্রাই থেকে সব কিছু এনজয় করতে পারবেন। তাছাড়া এই যে নদীর পাড়ের পেঁয়াজিগুলো, এই পেঁয়াজিগুলো কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। বিশেষ করে মেলার মধ্যে অথবা গ্রামে হাটবার দিন যেদিন থাকে, হাটের দিন থাকে, এই পেঁয়াজিগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আর আমি এখানে এসে দেখলাম চার পাঁচ জায়গায় হচ্ছে এই পেঁয়াজিগুলো ভাজতেছে। আর এই পেঁয়াজিগুলো আমার ভীষণ পছন্দ, তার জন্য আমি এখান থেকে কতগুলো কিনে নিছি। একশো গ্রাম হচ্ছে তিরিশ টাকা, আড়াইশো গ্রাম ষাট টাকা। আমরা একশো গ্রাম নিয়েছি। এর সাথে যে শুধু পেঁয়াজি ছিল তাই কিন্তু না, নিমকি, তারপর মুরালি, এই ধরনের যে খাবারগুলো থাকে দোকানের মধ্যে সবই ছিল। আমরা শুধু পেঁয়াজিটাই নিয়েছি। এটা যেমন মুচমুচে ছিল তেমন মজা ছিল। তবে এগুলো কিন্তু প্রতিদিন আমরা খাই না, যেহেতু ডায়েট করি। এখানে ঘুরতে এসে আমরা এটা ট্রাই করেছি। আর নৌকা ভ্রমণের জন্য গাজীপুরের কারখানা বাজার হচ্ছে বেস্ট একটা জায়গা। আমরা এসেছি নৌকা পথেই এসেছি। আমরা মির্জাপুর বাজার থেকে, মির্জাপুর বাজারের যে ব্রিজ আছে সেই ব্রিজের দুই নাম্বার ঘাট বলে, সেখান থেকে আমরা নৌকা ভ্রমণ করেই, নৌকাতে করেই আমরা কারখানা বাজার এসেছি। তাই কারখানা বাজার এসে আলাদা করে নৌকা ভ্রমণ আমাদের করতে হয়নি। তবে যারা কারখানা বাজার এসে নৌকায় করে ঘুরতে চান তারা ঘন্টা প্রতি এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে ঘুরে আসতে পারবেন, অথবা দামাদামি করে নেবেন। এখানে অনেক দূর পর্যন্ত যায়, আপনি কতক্ষণ ঘুরবেন, কয়জন আছেন, সব মিলে আপনি একটু দামাদামি করে নেবেন। তবে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, লোকগুলো খুবই ভালো, আন্তরিক আছে, সবাই খুব হেল্পফুল আছে না। অনেক ট্যুরিস্ট জায়গা বা বিশেষ করে একটু ভাইরাল হলে সেই জায়গাগুলোয় মানুষের ব্যবহারটা খুব খারাপ হয়ে যায়। আমার কাছে তেমনটা মনে হয়নি। এই জায়গার মানুষগুলো, দোকানদারগুলো, নৌকার যে লোকগুলো ছিল, মাঝিগুলো ছিল, সবাইকে আমার আন্তরিক মনে হয়েছে। আর মুস্কান হচ্ছে এতটা ভয় পাচ্ছিল সে নৌকায় উঠে, সে ফার্স্ট টাইম নৌকায় উঠছে, তার জন্য সে অনেক ভয় পাচ্ছিল। ফার্স্ট টাইম না, অনেক দিন পরে উঠছে, এজন্য সে অনেক ভয় পাচ্ছিল। তো তাকে হ্যান্ডেল করতে করতে আসলে আমাদের সারাটা দিন চলে গেছে। আমরা দুপুরের খাওয়া দাওয়ার পর বের হয়েছিলাম দুইটার দিকে।
দুইটার দিকে বের হওয়ার পর আমাদের বাসায় যেতে যেতে প্রায় এশারের আজান দিয়ে দিয়েছে। আমরা দুপুর তিনটায় হচ্ছে নৌকায় উঠেছি, প্রায় চারটার দিকে আমরা এখানে এসে পৌঁছেছি। এখানকার আসার সময়ের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল, আর যাওয়ার সময় হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল, মাগরিবের আজানের সময় আমরা রওনা দিয়েছি। তো নদীর সাথে এই প্রকৃতির যে সম্পর্ক, এটা যে আসলে একটা রিফ্রেশ আসে, সেটা কিন্তু না গেলে আপনি বুঝতে পারবেন না। এই যে একটা নৌকা ভ্রমণ, আমরা যারা জব করি, সাত দিন কাজ করি, আমাদের যে একটা রিফ্রেশমেন্ট আসে, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না। তাই যারা হচ্ছে অল্প টাকায় অল্প খরচে এরকম ঘুরে আসতে চান, যারা শ্রীপুরের মধ্যে থাকেন তারা কিন্তু মির্জাপুর হয়ে যেতে পারেন, আর যারা হচ্ছে রোড সাইড দিয়ে আসবেন তারা মাওনা, কোনাবাড়ি অথবা শালনা দিয়েও আসতে পারেন। সেদিক দিয়ে আসাটাও খুব সহজ। আর নৌকার মধ্যে আপনারা ছবি তুলবেন, ঘুরবেন, তাছাড়া রেল লাইন আছে, রেল লাইন দিয়ে হাঁটবেন। আর ছোট্টখাটো মেলা, জলকুটির এগুলো তো আছেই। আর প্রকৃতির সাথে এভাবে হারিয়ে যেতে কার না ভালো লাগে বলেন? সারাদিন কাজ করে প্রকৃতির মধ্যে এভাবে হারাতে সবারই ভালো লাগে। গাজীপুরের মধ্যে কে কোথায় থাকেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কথা দিচ্ছি আজকে থেকে প্রতিদিন আপনারা নিয়মিত আমার একটা ভিডিও পাবেন ইউটিউবে, কারণ অনেকেই কমেন্টস করেন আপু নিয়মিত কেন ভিডিও দেন না। আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার ইউটিউবে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর কে কোথায় কোন জায়গার ভিডিও দেখতে চান গাজীপুরের মধ্যে, সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আর মুস্কান হচ্ছে মাটির জিনিসগুলো দেখে এটা কিনবে ওইটা কিনবে, সব কিছু কেনার জন্য সে হচ্ছে রেডি। আর এখানকার মাঠাটা কিন্তু অনেক বিখ্যাত, অনেক ভাইরাল একটা মাঠা, গাজীপুরের কারখানা বাজারের মাঠা। আমরা ট্রাই করেছিলাম, আমাদের কাছে খুব ভালো লেগেছে, তবে খুবই ঠান্ডা ছিল, এজন্য আমরা এখন তিনজনই অসুস্থ। দোয়া করবেন।